নির্বাচনের তফসিল ঘোষণার প্রাক্কালে তারেক রহমানের খুব শিগগিরই দেশে ফেরার বার্তা দিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বৃহস্পতিবার সকালে ফার্মগেট কৃষিবিদ ইনস্টিটিউট মিলনায়তনে বিএনপির উদ্যোগে দেশ গড়ার পরিকল্পনার কর্মসূচি শীর্ষক কর্মশালায় তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল বলেন, আমরা সামনের দিকে এগোতে চাই, প্রগতির দিকে এগোতে চাই। আমরা বাংলাদেশকে একটা মর্যাদার আসনে প্রতিষ্ঠিত করার জন্য বাংলাদেশকে একটা মর্যাদার আসনে প্রতিষ্ঠিত করার জন্য আমাদের নেতার যে চিন্তাভাবনা তাকে বাস্তবায়িত করার জন্য সামনে এগিয়ে নিয়ে যেতে চাই। তিনি বলেন, এখন সংগ্রাম ও লড়াই হচ্ছে আমাদের এবং এই নির্বাচনে জয় লাভ করার সংগ্রাম। এই নির্বাচনে আমাদের পুরোপুরিভাবে জয়লাভ করতে হবে, যাতে করে আমরা বাংলাদেশকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার সুযোগ পাই। মির্জা ফখরুল ইসলাম বলেন, এ কথা একটা কথা আমরা খুব পরিষ্কার করে বলতে চাই, উনিশশো একাত্তর সাল আমাদের অস্তিত্ব। এই কথাটা খুব জোরে সোরে মনে রাখবেন। আজকে আমি পত্রিকায় দেখলাম উনিশশো একাত্তর সালের প্রজন্ম নাকি নিকৃষ্টতম প্রজন্ম। কোন সাহসে এই কথা বলার দুঃসাহস দেখান তারা, ঔদ্ধত্য দেখান তারা। তিনি বলেন, আজকে আমাদের রুহুল কবির রিজভী সাহেব এখানে বলেছেন যে পেছন থেকে অন্ধকারের মধ্য দিয়ে একটা কালো থাবা বেরিয়ে আসছে কিনা, আরেক ফেসিবাদ অন্যদিকে থেকে আমাদের উপরে চেপে বসতে চাইছে কিনা। তিনি আরও বলেন, আজকে এখানে যেসব আলোচনা হবে শুধু শুনবেন আর নোট শুনবেন আর নোট নিলেই হবে না, এগুলোকে জনগণের সামনে উপস্থিত করতে হবে যে আমরা এই কাজগুলো করতে চাই। দেশ গড়ার পরিকল্পনা ও শীর্ষ কর্মসূচির বাস্তবায়নে কমিটির আহ্বায়ক দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী সভাপতিত্বে ও যুগ্ম মহাসচিব হাবিবুল নবী খান সোহেলের সঞ্চালনে অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। বিকেলে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখবেন তারেক রহমান।